ভোট দিতে যাবেন? আগে জেনে নিন আপনার ভোটার তথ্য ঘরে বসেই মাত্র কয়েক সেকেন্ডে। চট্টগ্রাম 15, সাতকানিয়া ও লোহাগাড়া এলাকার ভোটাররা এখন সহজেই বের করতে পারবেন ভোটকেন্দ্র সহ ভোটার স্লিপ। এখনই ভিজিট করুন app.nazmulmostofaamin.com/search। প্রথমে উপজেলা এবং ইউনিয়ন নির্বাচন করুন। এরপর আপনার নাম অথবা পিতার নাম অথবা মাতার নাম পূর্ণ করে সার্চ বাটনে ক্লিক করুন। খুঁজে নিন আপনার আইডি। ব্যাস, ডাউনলোড বাটনে চাপ দিলেই পেয়ে যাবেন সম্পূর্ণ ভোটার স্লিপ। আগামী 12ই ফেব্রুয়ারি 2026 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী নাজমুল মোস্তফা আমিনকে ভোট দিয়ে চট্টগ্রাম 15, সাতকানিয়া ও লোহাগাড়ার উন্নয়নে অংশ নিন।